আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আজকে একদম অরিজিনাল পিওর কটন সুতির ভিতরে আপনাদের জন্য যে কালেকশনগুলো নিয়ে আসছি, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর, একদম 100% কটন, একদম রং কষের গ্যারান্টি পেয়ে যাবেন। মাশাল্লাহ বিশাল বড় বড় ওনার যে থ্রি পিসগুলো আছে একদম রেগুলার ইউজের জন্য আপুদের রিকোয়েস্টের যে ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো কিন্তু আপনাদের জন্য আজকে একদম প্রথম থেকেই একদম উড়াধুরা দামে সব থাকছে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে। একদম যারা এই ভিডিওটা না দেখবেন তারা তো মিস করেই যাবেন, কিন্তু আসলে এত কম প্রাইজে কিন্তু আপনাদেরকে এই ড্রেসগুলো দিয়ে দিব। পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখে না দেখলে কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত কিন্তু মিস করে যাবেন, কারণ আমাদের শেষ মুহূর্তে কিন্তু অবশ্যই অফারের যে কালেকশনগুলো অবশ্যই কিন্তু আজকে ভিডিওতে সব দেওয়া আছে। এই জন্য আপনারা পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখে আপনাদের যার যেটা পছন্দ হয় অবশ্যই কিন্তু আপনারা নিতে পারবেন। শুধু কথা শুনলে হবে না, পুরা ড্রেসগুলো দেখতে হবে, আসলে কাপড়ের কোয়ালিটি, কাপড়ের ফেব্রিক্সগুলো দেখতে হবে। যে অন্য অন্য ভিডিওতে যেগুলা কাপড় আপনারা দেখেন তার চেয়ে ভালো মানের কালেকশন এই দুই বোন ক্লথ স্টোর কিন্তু সবসময় আপনাদেরকে দিয়ে থাকে। আর তার জন্য করে আজকে এই ভিডিওটা নিয়ে আসছি একদম অফার প্রাইজে। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ এত সুন্দর, অফুরন্ত সুন্দর ডিজাইন, কালার মাশাল্লাহ কেউ মিস করবেন না। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে। আর যারা সর্বনিম্ন 6 পিস ড্রেস নিবে তাদের জন্য যে অফারটা থাকবে অবশ্যই আপনারা যারা পুরো ভিডিওটা দেখবেন লাস্ট মুহূর্তে কিন্তু অবশ্যই তার আগে কিন্তু কেউ আপনারা ভিডিওটা অ্যাকসেপ্ট করবেন না, পুরো ভিডিওটা দেখে নিন যে আপনাদের জন্য কি সুন্দর সুন্দর সব আকর্ষণীয় ডিজাইন নিয়ে আসছি আজকের ভিডিওতে। আপুরা যারা ঘরে বসে ব্যবসা করতে চাচ্ছেন নিঃসন্দেহে আপনারা এই ড্রেসগুলো নিতে পারেন, কারণ এই ড্রেসগুলো বাজারে কিন্তু অনেক দামে কিন্তু বিক্রি হয়। আমরা আজকে যে প্রাইসটা দিয়ে দিব আপনাদেরকে একদম অফার প্রাইজে। তার আগে আরেকটা কথা বলে রাখি, দুই বোন ক্লথ স্টোর কিন্তু সবসময় অফার প্রাইজে দিয়ে থাকে আর কোয়ালিটি সম্পন্ন। আর অফারের যে ড্রেসগুলা, এই ড্রেসগুলা নিতে চাইলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখতে হবে এবং যারা ফেসবুকে দেখবেন অবশ্যই আপনারা কিন্তু ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে রাখবেন। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, কেউ অ্যাকসেপ্ট করবেন না। ঘরে যারা যেখানে বসে ভিডিওটা দেখতেছেন সাথে সাথে শেয়ার করে দিয়ে রাখেন, একদম শেয়ার করে দিয়ে রাখেন, কারণ এই একটা শেয়ারে কিন্তু আপনার আরেকজন পড়শি আরও 10টা ড্রেস নিতে পারে, আপনারও লাভ হবে, তারও লাভ হবে, সাথে আমারও হবে ইনশাল্লাহ। আপনারা পুরো ভিডিওটা দেখুন, এত সুন্দর সুন্দর কালেকশন আজকে আপনাদের জন্য নিয়ে আসছি, একদম প্রিমিয়াম কালেকশন। এক ফোঁটা রং কষ নষ্ট হবে না। রং কষ নষ্ট হলে বালতির ভিতরে ভিজাইয়া কাপড় ধুয়ে নিয়ে ওই পানিসহ আপনি ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন ইনশাল্লাহ। এই কাপড়গুলো এত সুন্দর, এত কোয়ালিটি ভালো, আপনারা বিশ্বাস না করলে সর্বনিম্ন 6 পিস ড্রেস নিয়ে দেখুন যে আমাদের কালেকশনগুলা কত কোয়ালিটি সম্পন্ন, তাহলে আপনি বুঝতে পারবেন যে এই থ্রি পিসগুলো এত কোয়ালিটি সম্পন্ন, 100% কটন। যেহেতু সামনে ঈদ আসতেছে, আমরা এই ড্রেসগুলা কিন্তু অফারে দিয়ে দিচ্ছি, অফারে দিয়ে দিচ্ছি। সামনে কিন্তু থাকছে অফুরন্ত ডিজাইন থাকবে, অফুরন্ত ভিডিও আপলোড হবে, শুধু আপলোড হবে আপনাদের জন্য সব ডিজাইন। কাজ করা অর্গানজা এবং জিমিচু হোয়াইট গোল্ডের ভিতরে সব ধরনের কোয়ালিটি কিন্তু দুই বোন ক্লথ স্টোরে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। কেউ মিস করবেন না, আমাদেরকে ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, নতুন নতুন সব ভিডিও কিন্তু আপনার কাছে চলে যাবে। অবশ্যই একটা শেয়ার করে দিয়ে রাখবেন। আমাদের এই ভিডিওগুলা আসলে আমরা কিন্তু খুবই কম প্রাইজে দিয়ে থাকি সব সময়। আর যারা নেবেন দ্রুত অর্ডার করে নিতে হবে, কারণ আপনি নেওয়ার পরে কিন্তু আরেকজন আফসোস করতে থাকবে যে আমি পেলাম না। কারণ এই ড্রেসগুলা কিন্তু আসলে অফার সব সময় থাকে না, সীমিত সময়ের জন্য অফার। দেখেন তো, একটা ডিজাইনের পরে আরেকটা ডিজাইন আরও সুন্দর, আরও সুন্দর, মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর সব ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসছে আপুরা। আপনাদের জন্য প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার এত সুন্দর, ফর্সা কালো যে কোনো গায়ে কিন্তু এগুলা একদম মানানসই, খুবই সুন্দর লাগবে। আর এগুলা কিন্তু আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। যদি ভয় থাকে অবশ্যই ডেলিভারি ম্যানকে আপনারা ড্রেসগুলো রিটার্ন করে দিতে পারবেন। আপনি নিঃসন্দেহে, চিটারি বাটপারি আমাদের চ্যানেলের ভিতরে হয় না কখনো, ইনশাল্লাহ তা হবেও না। আপনি না নিতে চাইলে ড্রেসগুলো রিটার্ন করে দিয়ে দিবেন যদি পছন্দ না হয়। আমরা এই গ্যারান্টি দিয়ে কিন্তু সবসময় আপনাদেরকে ড্রেস দিয়ে থাকি। আর আজকের যে ড্রেসগুলো আসলে খুবই প্রিমিয়াম কোয়ালিটি, 100% কটন সুতির ভিতরে। আসলে এটা বলতে ভুলে গেছি যে সব ড্রেস সবার কাছে ভালো লাগে না। আমার কাছে আপনার কাছে যদিও ভালো লেগে থাকে, আরেকজনের কাছে কিন্তু ভালো লাগবে না, খারাপ লাগবে। তারা অবশ্যই অ্যাকসেপ্ট করে চলে যাবেন, ভিডিওটা উপর দিকে টান দিয়ে নিয়ে চলে যাবেন, দেখবেন না, আরেকজনের ভিডিও দেখবেন। আমাদের ভিডিও দেখতে হলে আমাদের দুই বোন ক্লথ স্টোরের যত ডিজাইন আছে, যত ড্রেস আছে, ভালো লাগবে ইনশাল্লাহ। আর কাপড় হাতে পেলে আসলে বুঝতে পারবেন যে আমাদের কোয়ালিটিগুলো কত কত সুন্দর আর কত কোয়ালিটি সম্পন্ন। আমরা কিন্তু সব সময় এগুলা কিন্তু সালোয়ারের কাপড়টা 2.5 গজ পেয়ে যাবেন, ওড়নাটা কিন্তু ফুল 5 হাত পেয়ে যাবেন। জামার কাপড়ের নিচে আপনার হাতার কাপড়টাও থাকবে এবং পুরো 45 থেকে 48 ইঞ্চি ঝুল কিন্তু এটা আপনার বডিতে আছে, একদম পুরো বডিটা কিন্তু একদম ফ্রি সাইজ। তো আসলে কেউ একসেপ্ট করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আপনাদেরকে রেটটা বলে দিচ্ছি, এই রেটটা 800 টাকা 900 টাকা নয়, মাত্র দিয়ে দিব। যারা সর্বনিম্ন 6 পিস নেবে তাদের জন্য থাকছে 480 টাকা। 480 টাকা দিয়ে 800 1000 টাকার মাল কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন ঘরে বসেই। তাই কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে নেবেন। আজকে ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদেরকে ফলো দিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। কিন্তু দ্রুত অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে।